আমি বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সভাপতি শাহজাদা সৈয়দ মোহাম্মদ ওমর ফারুক পীর সাহেব, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দলের পক্ষ থেকে বলতে চাই যে বর্তমান চলমান অবস্থা সম্পর্কে, যে আমাদের বর্তমানে যিনি অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব হয়েছেন, ওনাকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দলের তরফ থেকে, উনি ডক্টর ইউনূস সাহেব একজন আন্তর্জাতিক নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর ইউনূস সাহেবকে আমরা সেজন্য ওনাকে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হওয়ায় আমরা ওনাকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, ওনার মাধ্যমে দেশ একটা সুন্দর পরিবেশে আসবে। তবে এর আগে যে স্বৈরাচার শেখ হাসিনা বহু বছর এদেশে তারা শাসন করে গেছে, শাসন করার প্রাককালে অনেকের বিরুদ্ধে মামলা মোকদ্দমা করেছে। দেশের মানুষ আজকে গ্রামে গঞ্জে মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রকাণ্ড করে যুবলীগ, ছাত্রলীগ যারা আছে, আওয়ামী লীগ যারা আছে, তারা গ্রামের প্রত্যেকটি মানুষ, প্রত্যেক পাড়ায় মহল্লায় মানুষদেরকে মামলা মোকদ্দমা দিয়ে সারা দেশটাকে একটা অস্থিতিশীল করেছে। আপনারা জানেন, যারা কোর্টে যান দেখতে পারবেন হাজার হাজার লোক দৈনিক আসতেছে, যাইতেছে, হাজিরা দিতেছে। আবার গাড়ি দিয়ে আসতে অনেক সময় জাম লাগে, সঠিক সময় যদি আইসা না বুঝতে পারে হাজিরার ডেটে, তাহলে তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করে দেয়। এই কারণে এইভাবে সারা বাংলাদেশের মানুষকে একটার পর একটা হয়রানি করে আসছে। সেই এই স্বৈরাচার শেখ হাসিনা বিদায় হওয়াতে আজকে বাংলাদেশের জনগণ শ্বাস নিঃশ্বাস নিতে পারতেছে। আজকে জনগণ মুক্তি পেয়েছে এই স্বৈরাচারের হাত থেকে। এখন একটা শান্তি শৃঙ্খলা দেশটা আসছে। তাই আমি বলবো, এই যে কোটা প্রথা আন্দোলনে ছাত্ররা যে ভূমিকা নিয়েছিলেন, সেটা তাদের যৌক্তিক আন্দোলন। এই আন্দোলনে এই শেখ হাসিনার স্বৈরাচার মন্ত্রী এবং শেখ হাসিনার নির্দেশে পুলিশ বাহিনী যাদেরকে হত্যা করেছে, হ্যাঁ আমি বলবো সেই শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং পাশাপাশি যেসব ছাত্রদেরকে হত্যা করেছে যে পুলিশ ভাইয়েরা, সেই পুলিশদেরকেও ফাঁসির আওতায় আনতে হবে, বিচারের আওতায় এনে তাদেরকে ফাঁসি দিতে হবে, যাতে বাংলাদেশে অন্যায়ভাবে আর কাউকে গুলি না করা হয়। এবং শেখ হাসিনার নির্দেশে এইগুলি সব হয়েছে। সে ক্ষমতায় থাকার জন্য চিরতরে ক্ষমতা, সে একচল্লিশ সাল পর্যন্ত ঘোষণা দিছে, সে একচল্লিশ সাল পর্যন্ত ঘোষণা দিছে সে ক্ষমতায় থাকবে।
হ্যাঁ, সে কতটুক থাকবে এটা আল্লাহ পাক জানে, কিন্তু সে কত বড় ইয়া করছে। আজকে দেখা গেছে গণভবনে নাকি অনেক কঙ্কালের কঙ্কাল পাওয়া গেছে মানুষের। এই যদি হয়, সে তো খুলনার এরশাদ শিকদার চাইতেও আরও হাজার গুণ বড়, অনেক বড় বড় গুন্ডা হয়ে গেছে। অতএব এই সন্ত্রাসীদের দিয়া দেশ চলে না। আওয়ামী লীগ যেভাবে হত্যা নির্যাতন শুরু করেছিল দেশে, অনেক এই হাজার হাজার লক্ষ ছাত্র জনতা মায়ের বুক খালি করেছে। আমি বলবো যাতে অনতিবিলম্বে এই শেখ হাসিনার সহ বাংলাদেশে এনে তাকে বিচারের আওতায় এনে তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে তাকে যদি ফাঁসি দেওয়া হয়, তার মন্ত্রী পরিষদকে ফাঁসি দেওয়া হয়, হ্যাঁ, আওয়ামী লীগ যারা বিভিন্ন জায়গায় মিথ্যা মামলা করছে তাদেরকে যদি এইসবের আওতায় এনে তাদেরকে এই মানবতা বিরোধী আইনের মাধ্যমে হ্যাঁ তাদেরকে ফাঁসির ব্যবস্থা করা হয়, আমি চিরকৃতজ্ঞ থাকব, দেশবাসী উপকৃত হবে। এবং আপনারা জানেন আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল আজকে হ্যাঁ খন্দকার দেলোয়ার সাহেব থেকে শুরু করে আজকে আমরা চলমান পর্যন্ত আসছি। আমাদের প্রত্যেকটা জেলায় না বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দলের কাজ চলছে। আমরা বেগম খালেদা জিয়ার সাথে আছি এবং থাকব। বেগম খালেদা জিয়া ইনশাল্লাহ আল্লাহর রহমতে এই জনগণের দোয়ায় সামনে প্রধানমন্ত্রী হবেন, আমরা সেটা আশাবাদ রাখছি। হ্যাঁ, এবং ডক্টর ইউনূস সাহেব যেভাবে এখন পরিচালনা করতেছেন, ওনার পরিচালনা আমরা দেশবাসী মুগ্ধ। হ্যাঁ, সুন্দরভাবে পরিচালনা করে, হ্যাঁ, এবং আওয়ামী সন্ত্রাসীদেরকে শেখ হাসিনাকে আইনের আওতায় এনে তাদেরকে ফাঁসির ব্যবস্থা করে দেশে সুন্দর একটি নির্বাচন উপহার দিতে যেতে পারে, সেই জন্য আমি আল্লাহর কাছে দোয়া করি।